আজকের এই মাহফিলে প্রত্যেকটা যুবকরে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায় দাও। মুরব্বী বাবাগুলি এতক্ষণ পর্যন্ত হাতগুলি তুইলে আমিন আমিন কইয়া কাঁদতেছি। আমার প্রত্যেকটা মুরব্বী বাবাদেরকে একবার হলেও আমার মায়ার নবীরে দেখায়া দিও। আজকের এই মাহফিলে এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে বসে আছে, আল্লাহ সবাইরে তুমি রিজিক বাড়ায়া দিও, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দিও। সকলের নাম বলতে পারি নাই, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ সবাইরে আপনি ওলি বানায়া দেন। কন্যা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জীবনে কত গোসল করলি রে ও দক্ষিণখার গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল বাবা তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া।
Tamanna H D media Islamic YouTube channel.
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে দক্ষিণ খার ইসলামী যুব সংগঠনের উদ্যোগে বাইশতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল কর। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইল, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি মোরা কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি মোরা কপাল আর কেউ নাই। আব্বা যারা শুইছেন কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। কন্যা মাফ কইরা দাও আমার মায়ার নবীর খাতির। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে ভিজাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই মাথার মধ্যে কত দামি দামি তেল মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দৌড়াদৌড়ি কইরা আমারে কন্যা, দৌড়া দৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। বড়ি বাতার গরম পানি দিয়া গুসল করাই, আরে কাজ করিয়া শীত করিয়া আমারে কন্যা, কাজ করিয়া শীত করিয়া গুসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। কাঁদো কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। ডাক দেন না আল্লাহ, ও মায়া কইরা ডাক দেন না আল্লাহ, জবানটা খুলে ডাক দেন না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কোন আল্লাহ আমরার গুনাহ মায়া কইরা কোন আল্লাহ আমরার গুনাহ, কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতি, কন্যা মাফ কইরা দাও আমার মায়ার নবীর খাতি। আল্লাহ আমরা সবাই মাফ করে দাও, আল্লাহ আমরা সবাই ওলি বানায় দাও।
এই দক্ষিণ খার গ্রামের আমার যুবক ভাইগুলি এই মাহফিলটা সাজাইতে যাইয়া বড় মেহনত করলো, কষ্ট করলো, পরিশ্রম করলো গো আল্লাহ। কষ্টের বিনিময় হাসরের ময়দানে আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও। কন্যা নূর নবীর না দেখাইয়া মরণ দিও, কন্যা মায়ার নবীর না দে আ মরণ দনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রিবেলা রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাই ঘরে আল্লাহ। আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও আল্লাহ, গজব আযাব থেকে বাঁচিয়ে রাখিও গো আল্লাহ। পর্দার আড়ালে আমার মা বোনরা হাত বিছাইলো, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সলেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ এই দক্ষিণ খার গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও। কনায় আব্বা আম্মার কবরে আযাব দিও না, কন্যা দাদা দাদির কবরে আযাব দিও না, কন্যা নানা নানির কবরে আযাব দিও না। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান আলহাজ হযরত মাওলানা কাউসার ফারুকী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ। কাউসার ফারুকী সাহেবের বংশের কবরে আযাবে দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা জয়নাল আবদিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ।
জনাব মোহাম্মদ জয়নাল আবদিন সাহেবের বংশের কবরে আযাব দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ধন্যবাদের জন্য সন্তান জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, আল্লাহ ভাইজানের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। প্রবাসে আছে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ। মোহাম্মদ দেলোয়ার হোসেনের বংশের কবরে আযাব দিও না, কন্যা নূর নবীর না দেখায়া মরণ দিও না, কন্যা মায়ার নবীর না দেখাইয়া মরণ। আমার মহাব্বতের মানুষ যিনি এই মাহফিলটা সাজাইতে যাইয়া বড় কষ্ট করেছেন, শুধু তাই নয় আমার বাড়িতে গিয়ে আমাকে দাওয়াত করে আসছেন। ধন্যবাদ জন্য সন্তান জনাব মোহাম্মদ জসিম ভাই, আল্লাহ আমার জসিম ভাইকে তুমি নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ জসিম ভাইয়ের বংশের কবরে আযাব মাফ করে দাও। মোহাম্মদ জসিম ভাইয়ের ব্যবসাতে বরকত বাড়ায়া দাও। সংসারটার মধ্যে তুমি শান্তি দান করে দিও। আমার মহাব্বতের মানুষ মোহাম্মদ মুমিন মিয়া সাহেব, যিনি আমাকে বারবার স্মরণ করেছে, ফোন করেছে, আল্লাহ মোহাম্মদ মমিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। মোহাম্মদ মমিন সাহেবের বংশের কবরে তুমি আযাবে দিও না। ধন্যবাদ ধন্য সন্তান জনাব মোহাম্মদ আল্লাহ আব্দুস সালাম সাহেব, তিনি দোয়া চাইলেন, আল্লাহ গো মাহফিলটা সাজাইতে যায়া বড় কষ্ট করলেন। জনাব মোহাম্মদ আব্দুস সালাম সাহেবের বংশের কবরে আযাব মাফ করে দাও। দোয়া চাইলো আল্লাহ গো বংশের কবরে আযাব দিও না। আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুস সালাম খান সাহেব সহ দোয়া চাইলো, আল্লাহ ব্যবসা করে ব্যবসাতে বরকত বাড়ায়া দিও। আব্দুস সালাম খানের আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ মোহাম্মদ নূর মিয়া তিনিও দোয়া চাইলো, আল্লাহ মা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ মায়ের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দিও গো আল্লাহ। কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও না, কন্যা বংশধরের কবরে আযাব।
কন্যা বংশধরের কবরে আযাবে দিও না। আল্লাহ মোহাম্মদ মনোয়ার হোসেন ভাই, আল্লাহ মাবুদ গো মনোয়ার হোসেন ভাইকে নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ দোয়া চাইলো, আল্লাহ বংশের কবরে আযাব মাফ কইরা দাও। মোহাম্মদ মনোয়ার হোসেন সাহেবকে নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা কষ্ট করলো, আল্লাহ সবাইকে তুমি ওলি বানায়া দাও, নামাজি বানায়া দাও, আল্লাহ হেদায়েত দান করো গো আল্লাহ। ও রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন না, আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মহব্বতের মামা মোহাম্মদ রিপন মামা দোয়া চাইছে গো আল্লাহ, মোহাম্মদ রিপন মামার বংশের কবরে আযাব মাফ করে দাও। মোহাম্মদ ফজু মামা দোয়া চাইছে, আল্লাহ বংশের কবরে আযাব মাফ করে দাও। আজকের এই মাহফিলে প্রত্যেকটা যুবকরে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায় দাও। মুরব্বী বাবাগুলি এতক্ষণ পর্যন্ত হাতগুলি তুইলে আমিন আমিন কইয়া কাঁদতেছি। আমার প্রত্যেকটা মুরব্বী বাবাদেরকে একবার হলেও আমার মায়ার নবীরে দেখায়া দিও। আজকের এই মাহফিলে এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে বসে আছে, আল্লাহ সবাইরে তুমি রিজিক বাড়ায়া দিও, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দিও। সকলের নাম বলতে পারি নাই, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ সবাইরে আপনি ওলি বানায়া দেন। কন্যা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জীবনে কত গোসল করলি রে ও দক্ষিণকার গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল বাবা তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, এই জীবনে কত গোসল করলি রে ও মাসকার দক্ষিণকার গ্রামের মা বোনেরা গো, গোসল খানাই গুরিয়া গুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আমরা নামাজি বানায়া দাও, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। মোহাম্মদ আব্দুল সালাম খান দোয়া চাইলো, বংশের কবর আযাব মাফ করো। আমাবুদ মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা পবিত্র জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। অনেকে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দিও আল্লাহ। ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।